হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে। ভাই, যারা অল্প বাজেটের ভিতরে ভালো প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, 100% অরিজিনাল চার্জার সহ, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ ভাই। আর যারা এই ফেব্রুয়ারি মাসে অর্ডার করবেন, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ টোটালি ফ্রি। যারা অল্প বাজেটের ভিতরে 2 in 1 laptop purchase করতে চাচ্ছেন ভাই, ডেল ল্যাটিটিউড 3190 2 in 1 ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি ভাই। পেন্টিয়াম সিলভার প্রসেসর, সাথে 8 জিবি র্যাম পাবেন, 100% অরিজিনাল চার্জার সহ ভাই। বক্সগুলো দেখেন, অনেকগুলো প্রোডাক্ট আছে। আপনি একটা না, পাঁচটা না, 10টা থেকে বাইসা চালায়া নিজের মতো করে আপনি দেখা পরে পারচেস করতে পারবেন। দাম রাখছি মাত্র 16,000 টাকা। 16,000 টাকা হলেই ভাই 2 in 1 laptop purchase করতে পারবেন ভাই। যারা একটু আপডেট, একটু ভালো প্রসেসর যারা চাচ্ছেন হাই কনফিগারেশনে কাজ করার জন্য, তাদের জন্য 5310 Dell Latitude 5310 2 in 1 full fresh কন্ডিশনে ভাই। Intel processor, Core i7 10 generation, 16 GB RAM পাবেন, 512 জিবি এসএসডি পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 43,000 টাকা ভাই। অনলি 43,000 টাকা হইলেই ভাই Core i7 10 generation laptop purchase করতে পারবেন ডেল ল্যাটিটিউডের এবং সাথে 100% অরিজিনাল চার্জার পাবেন, চকলেট চার্জার ভাই, 100% চকলেট চার্জার পাবেন। সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন, সাথে আকর্ষণীয় চারটা গিফট পাবেন। ফেব্রুয়ারি মাসে কিন্তু ফুল ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। যারা 745, 7400 purchase করতে চাচ্ছেন ডেল ল্যাটিটিউডের ভাই, একটু দেখেন ল্যাপটপের কালারটা দেখেন, একটু জোস একটা colour. Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD পাবেন, 14 ইঞ্চি এফএইচডি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন ভাই। ক্যামেরা শাটারটা দেখায়, খুব স্টাইলিশ একটা ল্যাপটপ। সব প্রতিটা ল্যাপটপের সাথেই কিন্তু আপনি 100% অরিজিনাল চার্জার পাবেন, চকলেট চার্জার ভাই, এবং বক্স পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপই আপনি বক্স পেয়ে যাবেন। যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন ওপেন বক্স কন্ডিশনে, তাদের জন্য বলি ভাই, সাধ্যের ভিতরে সাধ গ্রহণ করতে পারবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 26,500 টাকা। অনলি 26,500 টাকা হলে আপনি ডেল ল্যাটিটিউড 7400 পারচেস করতে পারবেন, 100% অরিজিনাল চার্জার সহ, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন এবং 21শে ফেব্রুয়ারি মাস উপলক্ষে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, ডিসক্রিপশন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে কথা বলে আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আর যারা শপ ভিজিট করতে চাচ্ছেন, শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার হচ্ছে 267 এবং 268 নম্বর পিলারের।